ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে আব্রার ফাদকে নির্মম ভাবে পিটিয়ে হত্যা করেছে এই দিল্লির দালালরা সেই দালালি যারা করেছে তারা আজকে দিল্লিতে আশ্রয় নিয়েছে বাংলাদেশে তাদের জায়গা হয় নাই আমরা স্পষ্ট করে বলতে চাই পরবর্তীতে আমরা দেখেছি বিভিন্ন সময় বাংলাদেশের উপরে তাবেদারি করতে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য সীমান্তে বাংলাদেশিদের উপরে নেককার জনক হামলা করা হয় বিভিন্ন সময় বাংলাদেশিদেরকে ধরে নিয়ে যাওয়া হয় যা সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বাংলাদেশে যখন পানি প্রয়োজন হয় না তখন পানি দিয়ে বন্যা দিয়ে বন্যা বইয়ে দেওয়া হয় যখন পানি প্রয়োজন হয় তখন পানি আটকিয়ে শুষ্ক মৌসুমে বাংলাদেশকে খরায় পরিণত করা হয় অতএব এর বিরুদ্ধে যারা কথা বলে যারা বিভিন্ন সময়ে এই সমস্ত বিষয় নিয়ে সতর্ক করে আমরা দেখেছি পনেরো বছর আগে এই সীমান্তে নির্মম গুলি করে হত্যা করা হয়েছিল ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার কান্ডারি হুশিয়ার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই আধিপত্যবাদ বিরোধী পদযাত্রার সংগ্রামী সভাপতি উপস্থিত নেতৃবৃন্দ সামনে উপস্থিত নেতা কর্মী এবং জনশক্তি সবাইকে সংগ্রামী সালাম জানাচ্ছি সংগ্রামের উপস্থিতি বছর বাংলাদেশ স্বাধীনতা হয়েছে কিন্তু একদল আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ এই বাংলাদেশকে কখনো কাঙ্ক্ষিত শান্তি এবং মুক্তি নিশ্চিত করতে পারে নাই যার ফলশ্রুতিতে এদেশে বারবার আধিপত্যবাদের বারবার সাম্রাজ্যবাদের আগ্রাসন এদেশের মাটি মানুষ এবং মানচিত্রের উপরে হামলে পড়েছে সেই ধারাবাহিকতা আমরা দেখেছি বাংলাদেশের মধ্যেও এই পেইড এজেন্ট যারা ভিনদেশি দালাল এবং তাবেদার যারা বিভিন্ন সময় দিল্লির তাবিদারি করেছে যারা বিভিন্ন সময় মার্কিনীদের তাবেদারি করেছে তারাই এই তাবিদারি করে নিজেদের ক্ষমতা পাকাপ্ত করার জন্য বাংলাদেশের উপরে তারা অগ্রাসন চালিয়েছে আর এই আগ্রাসনের বিরুদ্ধে যারাই মুখ খুলেছে যারাই কলম চালিয়েছে যারাই কথা বলেছে তাদের কথা কলম এবং মুখকে বন্ধ করার জন্য বিভিন্নভাবে হামলা মামলা এমনকি নির্যাতনের মাধ্যমে নিষ্পেষণের মাধ্যমে হত্যার মতো নির্মাণ কাজ করতেও তারা নিরাবোধ করে নাই সেই ধারাবাহিকতা আমরা দেখেছি ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে আদ্রার ভাতকে নির্মম ভাবে পিটিয়ে হত্যা করেছে এই দিল্লির দালালরা সেই দালালি যারা করেছে তারা আজকে দিল্লিতে আশ্রয় নিয়েছে বাংলাদেশে তাদের জায়গা হয় নাই আমরা স্পষ্ট করে বলতে চাই পরবর্তীতে আমরা দেখেছি বিভিন্ন সময় বাংলাদেশের উপরে তাবেদারি করতে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য সীমান্তে বাংলাদেশিদের উপরে নেককার জনক হামলা করা হয় বিভিন্ন সময় বাংলাদেশিদেরকে ধরে নিয়ে যাওয়া হয় যা সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বাংলাদেশে যখন পানি প্রয়োজন হয় না তখন পানি দিয়ে বন্যা দিয়ে বন্যা বইয়ে দেওয়া হয় যখন পানি প্রয়োজন হয় তখন পানি আটকিয়ে শুষ্ক মৌসুমে বাংলাদেশকে খরায় পরিণত করা হয় অতএব এর বিরুদ্ধে যারা কথা বলে যারা বিভিন্ন সময় এই সমস্ত বিষয় নিয়ে সতর্ক করে আমরা দেখেছি ফেলানিকে পনেরো বছর আগে এই সীমান্তে নির্মম ভাবে গুলি করে হত্যা করা হয়েছিল আজও তার বিচার হয় নাই আব্রার ফাহাদের উপরে যারা হামলা করেছিল যারা বিভিন্ন সময়ে আব্রার ফাহাদের জন্য হত্যার জন্য যারা বিভিন্ন সময়ে বাস্তবায়ন করা হয় নাই যার সর্বশেষ পরিণতিতে বাংলাদেশ পন্থীদের কণ্ঠস্বর ইনসাফ এবং আজাদির কণ্ঠস্বর বাংলাদেশে কালচারাল প্রেসিডেন্টকে কবর রচনা করার কণ্ঠস্বর হিসেবে শহীদ উসমান হাদি বাংলাদেশের গোটা বাংলাদেশের মানুষের হৃদয়ের মনিকোঠায় স্থান নিয়েছিল সেই কারণেই যারা বাংলাদেশকে আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের কবল রাখতে চায় তাদের এক শ্রেণী শহীদ উসমান শরীফ উসমান হাদিকে নির্মম ভাবে গুলি করেছে আজকে হত্যা গুলি করার এক মাস হয়ে যাচ্ছে কিন্তু আমরা দৃশ্যমান কোন বিচারের কোন কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না আমাদের বক্তারা বলেছেন আমরা তো মনে করছি এই হত্যার পিছনে সরকার জড়িত রয়েছে না হলে সরকার কেন হত্যার কাণ্ড এই হত্যাকাণ্ডের বিচার করতে এত তাল বাহানা করছে এত তামাশা করছে আমরা হুশিয়ারি করে বলে দিতে চাই আপনারা যদি বিগত সময়ের নাই এভাবে বাংলাদেশ পণ্ডিতের উপর হামলা মামলা এবং হত্যার বিচার করতে ব্যক্ত হন 16 বছরের জগতদার পাথরের মতো এই শয়দাতাকে আমরা পতন ঘটিয়েছি আপনাদেরকেও ক্ষমতা থেকে নামাতে আমরা দৃঢ়বক্ত করব না অতএব হুঁশিয়ার করে বলে দিতে চাই অনতি বিলম্বে অনতি বিলম্বে এই হত্যাকান্ডের সুষ্ঠু বিচার হতে হবে আমরা মনে করি আগ্রাসনের বিরুদ্ধে আতিবত্ববাদের বিরুদ্ধে যারা কণ্ঠস্বর ও ভূমিকা পালন করে তাদের সর্বশেষ মৃত্যু এবং সর্বশেষ হত্যা যেন হাদি হয় এরপরে আর কোন হত্যাযজ্ঞ ইনসাফের বাংলাদেশ দেখতে চাই কোন ক্ষমতার বাংলাদেশ আমরা চাই না কোন গোলামির বাংলাদেশ আমরা চাই না আমরা আজাদির বাংলাদেশ দেখতে চাই সরকারের উপর মহলে যারা আছেন সংশ্লিষ্ট মহলে যারা আছেন আপনারা অতি দ্রুত এই বিচার নিষ্পত্তি করবেন স্বরাষ্ট্র আইন উপদেষ্টা বলেছেন নব্বই দিনের মধ্যে নাকে বিচার করা হবে আপনাদের টাইম আছে নব্বই দিন আপনারা কি মস্করা করেন বাংলাদেশের সাথে আপনারা বাংলাদেশ পঞ্চীদের সাথে মস্করা করেন ক্ষমতা থেকে নেমে দেখেন আপনাদের জনগণ কি করবে সেই পরিণতির জন্য অপেক্ষা করেন্লাহ